প্রশ্নের জবাবে কি বলবে লায়াকুল অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো যিনি করেন তিনি কে আল্লাহ বৃষ্টি দেন আল্লাহ দা এই অনুর্বর জমিনের মধ্যে উর্বরতা দান করেন আল্লাহ দা আল্লা এক জায়গায় বলেন ওয়ালাই ইনসাল আপনি যদি মক্কার মুশ্রিকদের কাছে জানতে চান জিজ্ঞাসা করেন তাদেরকে কে সৃষ্টি করেছে আমাদের দেশ সহ গোটা দুনিয়ায় বিপুল সংখ্যক মানুষ আছে যারা নাস্তি স্রষ্টায় অবিশ্বাসী তারা বলে স্রষ্টা বলে কিছুই নাই না কিন্তু মক্কার মুশ্রিকদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারা জবাবে কি বলবে যে তোমাদের কে সৃষ্টি করেছে ওরা বলবে না আমরা প্রাকৃতিকভাবে এমনিতেই সৃষ্টি হয়ে গেছি বরং আল্লাহ তালা বলেন আপনার এই প্রশ্নের জবাবেও তারা বলবে অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন আল্লাহ তাহলে মক্কার মুশ্রিকরা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল তবে আল্লাহ তালার কাছ সাথে এমন কিছু তারা করতো আল্লাহর সাথে যেগুলোর কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে আবার মধ্যে বলেন আবু জেহেল আল্লাহ কাছে দোয়া করেছে আল্লাহ আবু জেহেলের দোয়াও কবুল করেছে বদরের দিন সকাল বেলায় আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে আল্লাহ আজকের দিনে যারা হকের উপরে আছে সত্যের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন নবীজি বলেন আল্লাহ দালা আবু জেহেলের দোয়া কবুল করেছেন বদরের দিন যারা হকের উপরে ছিল সত্যের উপরে ছিল আল্লাহ রকুল আলমিন তাদেরকেই বিজয় দান করেছে তাহলে প্রথম বিষয় যে আবু জেহেল আল্লাহ দালার কাছে কেন দোয়া করে কারণ এই মক্কার মুশরে এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল এখন নবীকে করার দরকার কি কিছু কথা করলো আছে মানুষকে খাটো করার জন্য কষ্ট দেওয়ার জন্য শোনা একটু ছোট করার জন্য মানুষকে শোনায় শুনায় কিছু কথা বলা হয় যেমন মনে করেন আপনাদের এলাকায় একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি করতেছে দেখছো অমক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলেন এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আরেকজনের হিংসা আসছে অটোমেটিকলি তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আরেকজন পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে শুনেন নাই অমোক্ষাস ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি কইরা বলে আয় আল্লাহ আমকের বলা অফিসার হইছে কেয়ামতে रास्ते আর বাকি নাই ও আল্লাহ এই খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ বিবিতে কম পক্ষে নাই আছে কোন তো ওই টাইমে যদি আজরাইলা লাইসা বলে আপনার তো morte মন চাই তাহলে চলেন কি বলবে আসলে কি আমি morte মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল ও নবীজিকে শোনা কেমন যেন এই কথা বলে আল্লাহ কোরআন নাজিল করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্পদ এ কোরআন আপনি মোহাম্মদের উপরে নাজিল করলেন এ কাজটা কেমন হইল আপনি আমারে পাথর মেনে শেষই করে দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ আল্লাহর খাটি এক বান্দা, আপনি তার পাশে আর লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো আর বন্ধুর মতো নরম নরম না এখন বলেন তো আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম তির্যক মার্খা কথা খোসা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন আবু এই কিছু বলে না কিন্তু আল্লাহ রব্বুল আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ হি নাজিল করে জানায় দেন আল্লাহ তাআলা কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওই রকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শোনা নাও এই কথাটাই কেমন যেন নবীজির জবান দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনা দেন আল্লাহ বলেন তোম আল্লাহ তা বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ যখন কোথাও কোনো নবীরকে গজব দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আয়াল হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতির আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন না অনেক সময় আমার আপনার আপনজন প্রিয়জন অপরাধ করে একটা মজলিসের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম দেইখা মনে চাইতেছে ওরে দইরা পিটাই কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে ওনাদের সম্মানের দিকে থাকাইয়া ওরে আর পিটাই না এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই দিতাম খালি যদি অমকে না থাকতো এখানে ঠিক কিনা বলে তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবীজির কারণে কাফেররাও রাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তালা নগদে তাদের শাস্তি এজন্য রাও নবীজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ এ কথা তো আল্লাহ তালা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবীজির সব উম্মতের প্রতি নবীজির মোহব্বত মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আবদুল্লাহ ইবনে আমর ইবনুল লহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবায়করাম মজলিসের মধ্যে বসা হঠাৎ করে নবীজি করা আনুল কারিম থেকে তিলাওয়াদ করতেছেন তিনি বলেন আন্নান নাব আ সল্লহ্লহ আলেইহি মা পাওলাল্লাহ হি আজ্জা আজল্লাহ ফিইবরাহি মা আলেই হিসালা। নবিজি করা আনুল কারিম থেকে তিলাওয়াদ করলেন। আল্লাহ হারাব্বুুল আলামীন যা ইবরাহী মাল সালামের ব্যাপারে করা আনুল মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ। আল্লাহ তালা সুরা ইব্রাহিম তেরোতম পাড়ার মধ্যে আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলি ইসালাম তার গোনাগার উন্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তালার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তালা কোরআনে জানায় দিয়েছেন নবীজি সেইটা তিলাওয়াত করেছেন কি দোয়া আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলি ইসালামের দোয়া রব্বি ইন্না হুন্না অবলাল্লা কাফি রব্মিনান্না

আনি তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত আর যারা আমার আনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলি সালাম বলতে চায় আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত ফাইনাকা গুর রহিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গুনাহগার উম্মতগুলা গুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে وقال عيسى عليه السلام ان تعذبهم فانهم عباد ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে ইনতু আযিবুহুম ফাইন্নাহুম ইবাদু আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম আর আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন maaf করে দেন আপনি তো আজিজ আপনি তো হাকীম আপনি মহাপরাক্রমশালী মহাপ্ৰজ্ঞময় কেমন যেন বলে আল্লাহ আপনার এই গোনাগার বান্দা আমার এই উম্মত গুলাকে আপনি করে মাফ পাপী হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া মোহাম্মত ভালোবাসা আছে না নাই আছে বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উন্মত কে ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি বেশি দোয়া দোয়া করে করে নাকি ভালোটার জন্য আল্লাহ কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দীঘা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা না আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয় আসল মুসিবত হলো কেয়ামতের দিন ওই দিনের মুসিবত কেমন আল্লাহ তালা সুরা আবাসার মধ্যে একটু চিত্র তুলে ধরে বলেন مرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغني الله تعالى بولا ان قيامة الدين بھائي وأمه وأبيه بيتا مطار স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিবর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওই দিন সকলে নিজের চিন্তায় বিবর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উম্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায়া যাবেন না জানি তার কোন উম্মত পানি পানে মাখনুম হয়ে যায় আবার দৌড়ে পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোন উম্মত পুলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশের দরকার আল্লাহ কাছে তালার সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উম্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যারা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তালার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ করবে না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোন কোন সন্দেহ নেই এইবার ওই দুই নবীর উন্মতের ব্যাপারে দোয়া নবীজি তিলাওয়াত করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে ঝুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আরেকজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দোয়া ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহাব্বতের জোশ উঠে গেছে ঢেউ উঠে গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়াদাই ওয়াকালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়াবাকা নবীজি এবার দুই হাত উঁচু করে আল্লাহ তালার কাছে কান্না করতেছে অজর জারায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ আল্লাহ আমার উম্মত উম্মত। আমার আমার আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তালা সেটা জানেন জানার পরেও তিনি আলাইহিস সালামকে বলেন জিব্রাহল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিবরাইল সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদি আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে যায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিবরাইল আলাইহিসসালামের কাছে বললেন জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে তার কান্নার কারণ হলো তার উম্মত আল্লাহ তাআলা বলে জিবরাইল যাও মুহাম্মদকে গিয়ে জানায় দাও আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে অসন্তুষ্ট করব না আল্লাহ তাআলার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেয়ের গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তালা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য করেন না এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তা এপে গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা ভেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফিরিস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রসুল আল্লাহ এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কী করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে